হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি, আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। আর সকালবেলা উঠেই দেখো আমি ঝাড়ু নিয়ে ঝাড় দিয়ে ঘরগুলো ঝাঁটানো হয়ে গেছে। এখন আমি সিঁড়িটা ঝাড় দিচ্ছি, আর সিঁড়িটা ভীষণ নোংরা, তার কারণ উপরের ঘরে তিনতলা ঘরে কাজ হচ্ছিল মিস্ত্রিতে, আর এখনও সিঁড়িটা মেজে হয়নি, ওই জন্য ভীষণ নোংরা। আমি এখন চলে এসেছি তিনতলাতে। আর দেখো ঘরের পাশেই বেল গাছ, আমি কিছু বেলপাতা তুলে নিচ্ছি, তার কারণ আমার ঘরে শিব ঠাকুর আছে পুজো দেওয়ার জন্য। আর এখানে বিভিন্ন রকমের ফুল গাছ আমার ছেলে লাগিয়েছে, গাছগুলোতে ফুলও ফুটেছে। তো আমার সব দিন তোলা হয় না, মাঝে মাঝে এসে আমি তুলে নিয়ে যাই। কালকে কিছু জামা কাপড় কাচাকুচি করেছিলাম, ওইগুলো সব শুকিয়েই গেছে, অল্প অল্প ভিজেছিল, তো ওগুলো সব নিয়ে আমি ছাদের উপরে চলে এলাম। আর ছাদের উপরে দেখো বিভিন্ন রকমের ফুল গাছ আছে, তো তোমাদের অন্য একটা ভিডিওতে দেখাবো কি কি ফুল গাছ আছে। চলো এখন ফুলগুলোও তুলে নিই। আর এখানে জবা গাছটা দেখতে পাচ্ছ, ভীষণ লম্বা হয়ে গেছে। আর বিভিন্ন রকমের জবা ফুল লাগিয়েছে। আর এই জবা গাছটা দেখো কত লম্বা হয়ে গেছে, আমি তো লাগালই পাচ্ছি না। এখানে একটা জবা ফুল গাছ আছে, তো এক গাছ করে ফুল ফোটে, আর ফুলগুলো কিসে যেন এসে খেয়ে নেয়। চলো এখন আমি তুলে নিচ্ছি। আমার ফুল তোলা হয়ে গেছে, এখন নিচে চলে যাব।
ছাদে থেকে নেমেই দেখছি অনলাইনে দুটো শাড়ি অর্ডার দিয়েছিলাম, ওই শাড়ি দুটো চলে এসেছে, আমার ছেলে নিয়ে এসেছে। চলো তোমাদেরকে দেখাবো ওগুলো কী শাড়ি। একটা শাড়ি এসেছে আর একটা আসেনি। বাবা, কি করে খুলবো? কাটতে হবে। হুম, ব্লু কালারের শাড়ি। আর শাড়িটা খুব তাড়াতাড়ি চলে এসেছে, আজকে 5-6 দিন আগে অর্ডার দিয়েছিলাম। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমি একবারে সব ভেজে নেব। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। সবজিটা হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। এখন আমি মাটনটা করে নেব। তো চলো আলুটা ভেজে নেব। পেঁয়াজগুলো আমি তেলের উপরে দিয়ে দিয়েছি।
এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি। আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তেল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিচ্ছি।
ঝোল মরে গেলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা এখন অনেক মরবে।
মাটনটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিয়েছি। আর ভীষণ গরম আছে তো ওই জন্য টেবিলে নিয়ে যাব না, এটা গ্যাসটাকেই রেখে দিয়েছি। বেশি কিছু রান্না করিনি, সাদা ভাত, সবজি আর মাটন। আর ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও দেখে ভালো লাগলে লাইক করো। বাই।